এই দেখেন তিনটি চালান দিলাম এখানে, তিনবার তিনটা জিনিস তিনটা কাজ করে দিয়েছে আমার, একই কাজ একটা লোকের কাছে। এই দেখেন কীভাবে দাও দাও করে আগুন জ্বলে। আগে সরাসরি ভিডিও দেখেন, যারা ভিডিওটি ওপেন করছেন আমি বলবো পুরো ভিডিওটা দেখে খেলা দেখেন আগে, জাদু মন্ত্র ব্ল্যাক ম্যাজিক কিভাবে করে আগে দেখেন। এই দেখেন কিভাবে আগুন জ্বলে। ইউটিউব জগতে এমনভাবে কত মানুষ আপনাকে দেখাইছে, যদি দেখাইতে পারে কান কেটে ফেলবো আমার। দেখেন আগে সরাসরি দেখেন কিভাবে দাও দাও করে আগুন জ্বলতেছে। এটা কি আমি বানিয়ে দিছি? দেখেন আপনারা আগে সরাসরি দেখবেন মহাশক্তিশালী মোহিনী মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনি যে কাউকে নিয়ন্ত্রণ করতে পারবেন। দেখেন আগে খেলা দেখেন, আমি ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে কাজ করে তারপর আমি আপনাদেরকে ভিডিও দিই। তো আপনারা যেন অনেকে আমাকে কমেন্টসে বলতেছেন অত্যন্ত সহজ একটি মন্ত্র দিতাম, তাই বলছি মোহিনী মন্ত্র নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আগে মন্ত্রটি শুনেন, তারপর আপনারা কাজ করেন। আসসালামু আলাইকুম। দেখেন আমি কিভাবে কাজ করি, আপনারা যেন যে কোনো নারীকে পুরুষকে তাৎক্ষণিক আপনার মহব্বতের পাগল করে ফেলবেন, তাকে আপনার গোলাম করে ফেলবেন। সেই বিষয়ে আজকে আপনার মধ্যে মধ্যে টপিকস নিয়ে আসলাম, সেই কারণে বলবো আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক মা বোনেরা আছে, তাদের স্বামী তাকে ছেড়ে চলে গেছে, আবার প্রেমিক তাকে ছেড়ে চলে গেছে, অনেক লোভ লালসা দেখিয়ে সে এখন অন্যের করে চলে গেছে, সে ছেলে হোক মেয়ে হোক চলে গেছে, তাকে আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন? তাই বলবো আজকের এই মোহিনী মন্ত্রটি আপনি জপ করেন, যে কাউকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, যে কাউকে আপনার গোলাম করে ফেলবেন। মন্ত্র পাঠ করে আমার চালানগুলো দেখেন, আর আপনারা কাজটা কিভাবে করবেন সেটা দেখেন। তো আমি ইউটিউব জগতে জানেন আপনারা আজও পর্যন্ত কেউ বলতে পারবেন আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে সিস্টেমের মাধ্যমে কাজ করি। আমি zero one double seven eight double six double zero nine eight শুধু এই মতো এস এম এস অথবা ভয়েস করবেন, আমি শুনে রিপ্লাই করবো। তবে আমাকে দিয়ে কাজ করতে গেলে হাজিরা আগে পাঁচশো পাঁচ টাকা দিতে হবে বাধ্যতামূলক। আমাকে দিয়ে কাজ করতে হইব না বাজান, আপনি ভিডিওটি পুরোটা দেখলে আপনারা নিজেরাই ঘরে বসে কাজ করতে পারবেন। আমি মন্ত্রটি একবার পাঠ করে আপনারা শোনেন। মোহিনী মন্ত্র এত পাওয়ার, এটার গোপন ভেদ কখন করবেন সহজভাবে যেন করতে পারেন দূর থেকে, সেই কারণে সেই বিষয়ে আপনাদের মধ্যে আজকে তুলে ধরবো। তো আগে মন্ত্রটা শুনেন, খুবই সহজ একটি মন্ত্র। মোহিনী মোহিনী মাই মোহিনী, বুঝছেন কথাটা? এটা কিন্তু মোহিনী একটি মন্ত্র, প্রথম বীজ মন্ত্র। এটুকু আপনারা না পড়লেও চলবে, তবে কোনটা পড়বেন। চালানটি দেখেন আমি কিভাবে চালান দিচ্ছি, আপনারা চোখ রাখেন ভিডিওতে আর আমার কথাগুলো মন দিয়ে শ্রবণ করেন, আপনারা যেন কাজ করতে পারেন ঘরে বসে। কুফুরি মোহিনী কুফুরি মোহিনী যারে মোহিনী আল্লাহ দরবার গুরিশ ফিরিস কিলিং কৃষ্ণের মাথা খাস, যারে মোহিনী অমুকের বেটি বা অমুকের বেটার পাস, অমুকির বা অমুকের হাত জ্বলে, পা জ্বলে, আরো জ্বলে হিয়া, বুকের দুই স্তন জ্বলে, অমুকি আমাকে না দেখিয়া, দোহাই দিলাম তোর অমুকি আমার মিল হওয়া, নাম যেন করে গুরুর। মন্ত্রটি আপনাদেরকে আস্তে আস্তে পড়ে শোনাইছি। এই মন্ত্রটি আবারও বলতেছি, মন দিয়ে শুনেন। আমার চেম্বার দেখায় কাজ করি, আপনারা জানেন সকল ভিডিওতে আমি চেম্বার দেখাই, তারপর আমি কাজ করি। আপনাদেরকে যদি অনেকে আছে আমার ভিডিওতে কপি করে, তাই বলি zero one double seven eight double six double zero nine eight, এটা আমার ইমো নাম্বার। শুধু ভয়েস করবেন অথবা এস এম এস করবেন, আমি শুনে রিপ্লাই করবো, তবে ডাইরেক্ট কেউ কল দেবেন না। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে দেশ বিদেশ যেখান থেকে হোক না কেন দূরে থেকে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হবে, তারপর আমাকে দিয়ে হাজিরা দেখে বিশ মিনিট পর কল দিই, তারপর কাজের কন্ট্যাক্ট করায়। আমার প্রতিটা ভিডিওতে বলা আছে। এই দেখেন কিভাবে বোতলের ভিতরে জিন চলে যায়, দেখেন কিভাবে দাও দাও করে আগুন জ্বলে। ইউটিউব জগতে আপনাদেরকে কয়জনে দেখাতে পারে? দেখেন খেলা দেখেন বাবা, আমি এখানে কোনো লাকড়ির আগুন নিয়ে আসছি না, পানি দিয়া জিন চালান দিই, শয়তান জিন, একে বলে শয়তান জিনের ক্ষমতা। যে কোনো নারী পুরুষকে আমি এখানে বৈশা এক থেকে ছয় ঘন্টার ভিতরে তার কাছে এনে হাজির করি আমি। আপনারা আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তারাই বুঝতে পারেন, তারাই দেখছেন আমি যে কেমন ভয়ানক ভয়ানক কাজ করি। তো বলবো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন কীরকম ভিডিও চান, এবং যারা যারা কাজ করতে চান শুধু এই মতো এস এম এস অথবা ভয়েস করবেন। যাই হোক, মন্ত্রটি আমি আবার পাঠ করতেছি। কুফুরি মোহিনী কুফুরি মোহিনী যারে মোহিনী আল্লাহ দরবার করিস ফিরিস কিলিং কৃষ্ণের মাথা খাস, যারে মোহিনী অমুকির পাস অমুকির হাত জলে পা জলে আরো জলে হিয়া, বুকের দুই স্তন জলে অমুকি আমাকে না দেখিয়া, দোহাই দিলাম তোর অমুকি আমার মিল হওয়া নাম যেন করে গুরুর। মন্ত্রটি শুনে আপনারা বুঝতে পারছেন যে কতটুকু পাওয়ার। এটা কুফুরি মন্ত্র, কুফুরি মোহিনী মন্ত্র, মহাশক্তিশালী, এটার এত পাওয়ারফুল শোক। কিন্তু একটা কথা বলবো, অযথাই এই মন্ত্রটি কাউকে হে প্রতিপন্ন করার জন্য, কাউকে পরীক্ষা করার জন্য এই মন্ত্রটি তার নাম নিয়ে পাঠ করবেন না আল্লাহর হস্তে, তাহলে কিন্তু গুনাহগার হবেন। আপনার যদি সত্যি সত্যি তাকে পছন্দ হয় তাকে বিয়ে করবেন, অথবা আপনার মনের মানুষ চলে গেছে তাকে আনবেন, তাহলে আপনি কাজটি করবেন। আমি জানান আপনারা প্রতিটা ভিডিওতে এ টু জেড সম্পূর্ণ বলে দিই কীভাবে আপনি কাজ করবেন, আমি কীভাবে কাজ করি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করি কাজ হয় না, সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি। যাই হোক, মন্ত্রটি আপনারা শুনছেন। তবে একটি কথা না বললেই নয়, এই মন্ত্রটি জন্য শুধু আমার কাছ থেকে একটা এজাজত নেবেন, বলবেন গুরু আমাকে অনুমতি দিন। আল্লাহ, সে ছেলে হোক মেয়ে হোক, ছেলে হয়েও মেয়ে কি করতে পারবে, মেয়ে হয়েও ছেলে কি করতে পারবে। আমি সহজ মন্ত্র দিই এবং এ টু জেড নিয়মকানুন বলে দিই, আপনারা যেভাবে কাজের সমাধান পাবেন। তো ওই মন্ত্রটিকে একটু কষ্ট করে জাগ্রত করবেন, মাত্র একশো আট বার পাঠ করবেন শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খেয়ে। এই mohini mantra, মোহিনী অর্থ কি? মানে মোহিত করবেন, তাকে আপনার বাধ্য করবেন, সে সারাক্ষণ আপনার কথা বলবে, আপনার গুণগান গাইবে, আপনাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারবে না, সে সারা জীবন গোলামের মতো হয়ে থাকবে। তাদের জন্য এই ভিডিওটি। তো আপনাদের যদি ধৈর্য না থাকে তাহলে আপনারা অন্য ভিডিওতে চলে যান। আমার ভিডিও, এই ভিডিওটা একটু লং, কারণ হলো আপনাদের কে টু জেড আমার বুঝিয়ে বলতে হবে, যেন আপনারা কাজ করে প্রতারিত না হন, আপনাদের কাজটা যেন আগুনের মতো হয়ে যায়। আমি তাই আপনাদের মধ্যে তুলে ধরতেছি। তো এটার সাথে একটি আরেকটি মন্ত্র আছে, সেটা হচ্ছে আপনার চালান দেওয়ার জন্য। এই মোহিনী মন্ত্রটি আপনি চালান দিবেন। আগে মন্ত্রগুলো আমি পাঠ করে নিই, তারপর নিয়মকানুন বলি। আর চালানগুলো আমার দেখতে থাকেন আমি কিভাবে চালান দিচ্ছি। ইউটিউব জগতে এটা আমি চ্যালেঞ্জ করি বলতে পারি, আমার মতো এমনভাবে সরাসরি চেম্বার দেখে আপনাদেরকে কেউ কাজ দিতে পারে না আর পারবেও না। যাই হোক, সেটা আপনাদের একান্ত ব্যাপার, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। কেউ যদি কম্পিউটার দিয়ে সাজায় গোছায় আপনাদেরকে বললা দেয়, তাকে টাকা দিয়ে এরা অযথাই হয়রানি হয়েছেন, তাহলে সেটা আপনার একান্ত ব্যাপার। যাই হোক, একটা বীজ মন্ত্র বলি চালান দেওয়ার জন্য, যেটা চল চল চালান চল, আকাশে পাতালে চল, প্রবণের বাতাসে চল, মগরিব মুর্শিক চল, অমুকের পঞ্চ আত্মা পাঁচ পরাণে চল। মন্ত্রটি শুনছেন? এই মন্ত্রটি কিন্তু একটা পাওয়ারফুল। দেখেন চেম্বার, এখানে বসে বাজান আপনাদের কাজ করি, খুব কষ্ট করে কাজ করি, খুব কষ্ট করে ভিডিও করি, একা মানুষ, তারপর আপনাদের লাইক পাই না, কমেন্টস পাই না। যাই হোক, সৎ মানুষের বাত নাই এই জগতে, এটা সবাই জানে। তো একটা কথা বলবো, দেশের অবস্থা খুবই খারাপ, আইন মেনে চলবেন সবাইকে, আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। তো যাই হোক, আমি ওই বিষয়ে যাইতে চাচ্ছি না। দেখেন চালানটি কিভাবে এখানে জিন এসে হাজির হয়, জিন তার মনের মানুষকে বাধ্য করে। আপনারা তো নিজেদের বিবেক আছে। Zero one double seven eight double six double zero nine eight শুধুই মতো ভয়েস পাঠাবেন। হ্যাঁ দেখেন দেখেন বাজান বোতলের ভিতরে কিভাবে আগুন জ্বলে, কথাই না কাজে প্রমাণ দেখায় আপনাদেরকে।
তারপর যদি আপনাদের বিশ্বাস না হয় সেটা আমার কোনো একান্ত ব্যাপার না, সেটা হচ্ছে আপনাদের একান্ত ব্যাপার। যাই হোক, এখন মন্ত্রটা কীভাবে আপনারা প্রয়োগ করবেন, আমি চালানটি দেখাইছি। প্রবাসী ভাইয়ের কাজ করতেছি, আমি যেভাবে কাজ করি, যে কেউ হোক, এখানে bosikoron, বিচ্ছেদ, বান মারা যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা লাগবে আমাকে দিয়ে কাজ করতে গেলে। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে না করতে গেলে দশ টাকা লাগবে না বাজান। আপনারা নিজেরাই করে বসে কাজ করেন। আমি আমার এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, কী ধরনের ভিডিও চান সকল ধরনের ভিডিও আছে এবং নিয়মকানুন বলা আছে। অনেকে ভিডিও দেখে কাজ করে ইনশাল্লাহ উপকার পেয়েছে, আরও পাবে। তাই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা যেন প্রতারিত না হতে হয়। দেখেন চেম্বার আমি বারবার দেখিয়ে দিই। এখানে আমি আজকে তিনটি কাজ করছি, তিনটি চালান দিচ্ছি। এখানে আপনার মোমের মধ্যে একটি মন্ত্র জাগ্রত করে পিছিয়ে এখানে চালান দিলাম, বোতলের ভিতরে দিলাম দুইটা চালান। আপনারা এখানে দেখেন ভিডিও। যাই হোক, যে মন্ত্রটি পাঠ করছিলাম প্রথম mohini mantra, এই মন্ত্রটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে নিরামিষ খেয়ে আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পরে আপনি তখন যে কোনো মানুষের সামনে গিয়ে মনে মনে তিনবার মন্ত্র পাঠ করবেন। তবে মন্ত্র পাঠ করার আগে একটি কাজ আছে, এটা আমি ভিডিও লাস্টে বলতেছি। আর যদি আপনারা দূর থেকে করতে চান তার একটি ছবি সংগ্রহ করবেন, অথবা তার কথা খেয়াল দেন করে আপনি যেখানেই থাকেন না কেন আপনার মনের মানুষের বাড়ির দিকে, সে ছেলে হোক মেয়ে হোক, তার বাড়ির দিকে ফিরে মুখ করে ফিরে মনে করবেন আপনি মন্ত্র পাঠ করতেছেন, তার গায়ে আপনি ফু দিচ্ছেন এবং সে আপনার কাছে ছুটে আসতেছে। দেখেন আমি চেম্বার বারবার দেখাই। এই দেখেন এখানে একটি মোম চালান দিছি, একটা না তিনটা চালান দিছি। আমি সকল কাজে আপনাদেরকে আমি শেয়ার করে তারপর কাজ করি। তো আপনারা দূর থেকে যদি কাজটি করতে চান তারা একটি ছবি সংগ্রহ করবেন। ছবি সংগ্রহ করে আমি যে মন্ত্রটি পাঠ করছি mohini mantra, এটা আগে সিদ্ধ করার পরে তারপর আপনার শনিবার অথবা মঙ্গলবারে খালি একাকী ঘরে বসে কেউ যেন আপনাকে না দেখতে পায় এবং আপনি কারোর সাথে কথা না বলে এই মন্ত্রটি পাঠ করতে থাকবেন। এবং প্রথম একটি বীজ মন্ত্র যেটা বলছি, চল চল চালান চল আকাশে পাতালে চল, এই মন্ত্রটি আগে সাতবার পাঠ করে নিজের গায়ে ফু দিবেন এবং ছবি থাকলে ছবি ছবিতে ফু দিবেন। তারপর যে মোহিনী মন্ত্রটি বললাম সেই মোহিনী মন্ত্রটি একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন। যদি আপনার কাছে গিয়ে তাকে বাধ্য করেন, সে আপনার পাশাপাশি কাছে তার সামনে গিয়ে সে যেন কিছুতেই না বুঝতে পারে, ওই মোহিনী মন্ত্রটি মনে মনে পাঠ করেন।
মনে মনে পাঠ করে শুধু আস্তে করে একটি ফুঁক দিবেন তার দিকে মুখ করে, হালকা একটু বাতাসা যেন তার শরীরে লাগে। তারপর শুধু তার চোখে চোখে একটু চোখটা রেখে আপনি চলে আসেন আপনার মন্তব্যে। বাজান, আপনারা চলে আসবেন, সে আপনার পিছনে আসবে। পিছনে যদি নাও আসে, সে যদি আপনার পরিচিত মানুষ থাকে, আপনার নাম্বার থাকে, মোবাইল নাম্বার থাকে, সে আপনাকে কল দেবে যে তুমি কোথায় আছো, তুমি কোথায় আছো, আমার ভালো লাগতেছে না, আমি তোমার কাছে চলে আসতেছি। যদি আগে সে আপনার সাথে ছলনা করে থাকে, সে বলবে আমি তোমাকে বিয়ে করব। তবে মনটাকে সহি রেখে কাজ করবেন। প্রতিটা মানুষের মা বোন করে আছে, অযথায় কাউকে ক্ষতি করবেন না বাজান। আজকে একজনের ক্ষতি করবেন, কালকে আপনার কপালে ক্ষতি আছে, এটা আল্লাহ পাক নিজেই নিয়ে আসবে। তাই বলবো, মহিলা মেয়ে মানুষ, তাদেরকে সম্মান করবেন। মা বোন আমারও আছে, আপনারও আছে, সম্মান করে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কোনো বিপদ হবে না। দেখেন মোমের ভিতরে আগুন জ্বলে। তো আপনারা মা বোন প্রতিটা মানুষের আছে, এই কথা খেয়াল দেন করে আপনারা কাজটি করবেন। পায়ে হাত, অযথায় কাউকে ট্রাই করার জন্য কাজটি করবেন না, তাহলে আপনি প্রচুর গুণাগার হবেন। আমি বারবার বলতেছি, দেখেন মোমের ভিতরেও কি আপনি আগুন জ্বলে। যাই হোক, এই মন্ত্রটি আপনারা একটি গোপন বেদ বলছিলাম। গোপন বেদ বেদ হলো এটাই, আপনি যখন মন্ত্রটি সিদ্ধ করা শেষ, একশো আটবার পড়া শেষ হয়ে যাবে, তখন আপনার একটা কাজ করতে হবে, মুখের মধ্যে মিষ্টি জাতীয় কোনো কিছু রেখে দিবেন। কারণ হলো গা, ভালোবাসার মধ্যে কিন্তু মিষ্টি আর বিচ্ছেদের মধ্যে কিন্তু ঝাল অথবা তিতা। তো আপনি যেহেতু নাকি আপনার ভালোবাসার পাগল করবেন, মোহিত করবেন, সে আপনার জন্য দেওয়ানা হবে, তাহলে আপনার মুখে একটু মিষ্টি অথবা চকলেট, যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রেখে তারপর আপনি মন্ত্রটি পাঠ করবেন। তার সামনে অথবা দূরে থেকে ছবি যদি থাকে, ছবিতে একুশ বার পাঠ করবেন, একুশটা ফুট দিবেন, একুশটা টোকা মেরে আপনি ওই ছবিটা আপনার বালিশের নিচে রেখে আপনি ঘুমিয়ে যান। আজ কাছে গিয়ে তিনবার মন্ত্রটি পাঠ করে তিনটা ফুট দেন।